আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO ফার্মে। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না। দেখতে পারছেন এখানে আমার সাত দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। এখানে বাচ্চা আছে এক হাজার পিস মতো। তো এর আগে আপনারা এই জায়গাটায় দেখতে দেখেছিলেন যে আমার বড় কোয়েল পাখিগুলো ছিল, কিন্তু সেগুলো আমার ভুলের কারণে পাখিগুলো মারা যায় ভাইরাসে আক্রান্ত হয়ে। সেখানে আমার অনেক টাকা লসের সম্মুখীন হয়। তো আমার বীজ ডিমের জন্য এই পাশে যে ঘরগুলো ছিল সেই বীজ ডিম থেকে মূলত এই বাচ্চাগুলো বের হয়েছে। আর এই বাচ্চাগুলো একটু পিছনে বের হয়েছিল, এই জন্য এদের বোর্ডিংটা আলাদা করে রাখছি, ছোট রয়েছে। আর এই বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, সাত দিন বয়স হয়ে গেছে। ইনশাল্লাহ এরা আগামী সাত আট দিনের ভিতর ভালো বড় হয়ে যাবে। এদের মোটামুটিভাবে বোর্ডিং কমপ্লিটের কাছাকাছি, আর তিন দিন বোর্ডিং করলে এদের বোর্ডিং হয়ে যাবে। আমার যে বড় পাখিগুলো ছিল প্রায় তিনশো পাখি, তিনশো পাখিগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। এর মারা যাওয়ার পেছনে যে কারণগুলো এটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা ছিল এই জন্য। তো খামার করতে গেলে একটা বিষয় আপনারা সবাই লক্ষ্য রাখবেন, লস লাভ এটা হিসেব করেই খামার করবেন, তা না হলে বিপদের সম্মুখীন হবেন। এবং খামার করতে গেলে আরেকটা বিষয় আপনাকে ধৈর্য ধরতে হবে, বিপদ আসবে যাবে, এটা আপনাকে মেনে নিয়েই খামারটা করতে হবে। তাই ইনশাল্লাহ উপরওয়ালার রহমতে আমার যে বীজ ডিমগুলো ছিল সেখান থেকে এখানে টোটাল এক হাজার পাখিগুলো, এখানে এক হাজার পাখিগুলো আছে। ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ব্রুডিং কমপ্লিট হয়ে যাবে। আর এপাশেও মূলত আমি জায়গাটা তৈরি করিনি, এখানে ব্রুডিংয়ের জন্য দেখতে পাচ্ছেন আপনারা, আমি প্রথম দুই তিন দিন কাপড় দিয়েছিলাম, আজকে সাত দিনে হয়ে গেল কাপড়টাও তুলে দিয়েছি। শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন চা ধানের তুষটা আমি বিছিয়ে দিয়েছি, কারণ এটা আমি দুই তিন দিন রাখবো। দুই তিন দিন রাখার পরে এখানে হয় কাঠের গুঁড়া না হলে বালু ব্যবহার করব ইনশাল্লাহ, সেটাও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত কত চঞ্চল।
এখন আলহামদুলিল্লাহ দু একটা বাচ্চা ছাড়া ম্যাক্সিমাম বাচ্চাগুলো সুস্থ আছে। তো দেখতে পাচ্ছেন এটার পানিটা ফুরিয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ যদি কারোর জিরো বাচ্চা দশ দিন, পনেরো দিন এবং তিরিশ দিনের মহিলা কোয়েল পাখির বাচ্চা লাগে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আমার বড় কোয়েল পাখিগুলো কিভাবে মারা গিয়েছিল এবং কি কারণ ছিল তার একটু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।